আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে, কাইন্ডলি আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে কি বলা আছে? এখানে বলা আছে যে পিতার বর্তমান বয়স, পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের চার গুণ। পাঁচ বছর পর তাদের বয়সের সমষ্টি হবে ষাট বছর, তাহলে পিতার বর্তমান বয়স কত বছর? ঠিক আছে, সো তাহলে আমরা যখন এরকম বর্তমান বয়সের কথা বলে আমরা যেটা করব, আমরা পুত্রের বয়সটাকে ধরে নিই হচ্ছে এক্স বছর, কারণ যেহেতু বলছে পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের চার গুণ। এই যে পিতার বর্তমান বয়সটা হচ্ছে পুত্রের বয়সের চার গুণ, তাহলে তাহলে পুত্রের বয়সটাকে আমরা এক্স ধরে নিই, তাহলে পিতার বয়সটা হয়ে যাবে আমাদের ফোর এক্স বর্তমান যেটা, ঠিক আছে। এখন বলছে পাঁচ বছর পর, পাঁচ বছর পর, পাঁচ বছর পরের কাহিনী কি? তাদের বয়সের সমষ্টি হয়ে যাবে ষাট বছর। তো পাঁচ বছর পরে পুত্রের বয়স কত হবে? বর্তমানে যদি এক্স হয় পাঁচ বছর পর হবে এক্স প্লাস ফাইভ, আর পিতার কত হবে? বর্তমানে যদি ফোর এক্স হয় তাহলে পাঁচ বছর পরে হবে ফোর এক্স প্লাস ফাইভ। এখন আমাদেরকে বলা হচ্ছে এই পাঁচ বছর পরে তাদের যে বয়সের সমষ্টি সেটা হয়ে যাবে ষাট, অর্থাৎ প্রশ্ন মতে প্রশ্ন মতে আমরা লিখতে পারি X plus five plus four X plus five equals to sixty, ঠিক আছে। তো এখন এখান থেকে আমরা লিখতে পারি five X plus ten equals to sixty plus five X sorry five X equals to sixty minus ten, five X equals to fifty, তাহলে X equals to fifty by five, তাহলে আমাদের এক্স এর মান, সুতরাং এক্স এর মানটা বের হয়ে আসে হচ্ছে আমাদের দশ, ঠিক আছে। তো আমাদের কাছে জানতে চাইছিল কি, আমাদের কাছে জানতে চাইছিল হচ্ছে পিতার বর্তমান বয়স। তো এক্স এর মান আমরা পাইছি হচ্ছে দশ, আর পিতার বর্তমান বয়স হচ্ছে আমাদের কত? Four x. তো এক্স এর মান যেহেতু দশ, ফোর এর জায়গায় সরি এক্স এর জায়গায় দশ বসাবো, বের হয়ে আসলো চল্লিশ। তো এটাই হচ্ছে আমাদের পিতার বর্তমান বয়স, আর এটাই হচ্ছে আমাদের আজকে প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন।